যীশু নিঃস্বার্থ ভালোবাসা। যীশু কখনো নিজের স্বার্থ দেখেননি। তিনি গরিব, অসুস্থ, পাপী, সমাজের উপেক্ষিত মানুষদের দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। যখন কেউ পাপ করেছে, তিনি তাদের তিরস্কার না করে ভালোবেসে ক্ষমা করেছেন, যেমন ব্যভিচারিণী নারীকে। ক্রুশবিদ্ধ হওয়া চরম ভালোবাসার নিদর্শন। যীশু স্বেচ্ছায় ক্রুশে প্রাণ দিয়েছেন মানবজাতির পাপের মুক্তির জন্য। ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে তিনি তাঁর একমাত্র পুত্রকে দিলেন, যাতে যে কেউ তাঁর প্রতি বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, বরং চিরন্তন জীবন পায়। শত্রুকেও ভালোবাসার শিক্ষা। যীশু বলেছেন, তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের গালি দেয় তাদের জন্য প্রার্থনা করো। এটি ছিল বিপ্লবাত্মক শিক্ষা। ভালোবাসা হবে সবার জন্য, এমনকি যারা তোমাকে কষ্ট দেয় তারাও এর বাইরে নয়। সেবা ও নম্রতার মাধ্যমে ভালোবাসা। যীশু তাঁর শিষ্যদের পা ধরে প্রমাণ করেছেন, একজন নেতা বা গুরু ও বিজয়ী হয়ে সেবা করতে পারেন। আমি তোমাদের মধ্যে সেবক হয়েই এসেছি। প্রত্যেক ব্যক্তি তাঁর ভালোবাসার আওতায়। যিশুর জন্য জাত, ধর্ম, লিঙ্গ বা পাপের রেকর্ড কোনো বাধা ছিল না। তিনি শিশু, নারী, কর আদায়কারী, সামাজিক নারী, সবার সাথেই কথা বলেছেন, ভালোবেসেছেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।